আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যাইতে আছি আমাদের কুমিল্লা মিনি সাজেক। আজ হইছে মনে হয় এটা 2-2.5 বছর হয়ে গেছে, কিন্তু একদিনও গেছি না বাড়ির কাছে। এটা হইছে জাদুঘর। এটি ঘুরতে ঘুরতে অরুচি একবারে, বুঝছেন না? বাড়ির গরু কি গাডার ঘাস খায়নি। ও এদিক দিয়ে গেতাম, এদিক দিয়ে জ্যামে দিয়ে আইসি, আরো তিনজন লইয়া এই যে জাম লাগিয়া রইছে।
না ভালো
হেন দিয়ে যাই গেতাম, তোরা তো মাতলি না বেটা, আরে না খেয়াল নাই।
আই কি
তুই তোরা কইলে কি হেন দিতে আইনি?
আমি তো নতুন
তুই নতুন কোন রে?
আর
এই যে জাদুঘরের ভিউ, লোক ঘুরে বাগিনা হেডা সাইফিল্লা ফত দিছে একলা একলা ফিশারির ফার।
খালির লগে
এই যে রড ফ্যাক্টরি ফিশারির ফার। আমরা সেখান থেকে আর হেতে যায় হেন থেকে। এরপরে বললাম কল দিয়ে এদিকে আইয়া পর আমরা মিনি সাজেক যাই। বাড়ির কাছে কোনো সময় গেছি না, হেতো চিনে না। সিসিএন পলিটেকনিক্যালের কাছে হয়েছে ইয়া, সিসিএন পলিটেকনিক্যালের কাছে হয়েছে মিনি সাজেক। আর এটা হচ্ছে শালবন জাদুঘরের দিকে, শালবাগানের দিকে। অন যাইবি কোনটা এটা কর, নীলকুঞ্জ যাবি?
হ্যাঁ, এটা চিনি রে তুমি মাছ আরে বাল
অন যাইতাম কই এটা কর।
নীলকণ্ঠন যা এটা নতুন এটা কি তো এটা
তো ঘুরে আবার ইয়াত যাইতে আছে নীলকুঞ্জ যাম।
কোনটা?
হেতে খালি আমার গোদ মারতো বুঝতি। অন যদি কই বলে বাগি না 5,000 টাকা আলাদা চা বাড়িত না। এবারে তো নজর বালা না, এবারে এদিকে চাইয়া থাই। হ্যাঁ,
মামা আপনার সাইডে দিব
তো যাইতে আছে নীলকুঞ্জ রিসোর্টে, দেয়া যাক এটা বলে সুন্দর। আর এটা হচ্ছে যে স্বপ্নচূড়া, এই যে স্বপ্নচূড়া স্পটে, এই যে কাজের লাগে তেমন ঘোরাঘুরি হয় না। আমরা যেটি যাইতে আছি ঘুরতাম ভাই, এটিত মনে করেন যে আগে হিয়াল ছাড়া কিছু থাকতো না। এই যে সামনে হয়েছে উদ্ভিদ উদ্যান, এই যে উদ্ভিদ উদ্যান, লালমাই উদ্ভিদ উদ্যান। এটির আমরা আইও না ভাই। এটি এক সময় আপনার পাহাড় আর পাহাড় আছিল, আর এটি এই রাস্তায় বুকুর থেকে।
এটা বিয়ে শাদী করতে
এই যে সামনে ব্লু ওয়াটার পার্ক, এই যে ডাইনে।
বিয়ে শাদী করতে
এটিতে এক সময় পাহাড় আর পাহাড় আছিল, মানে শুধু ক্ষেত মেত করতো ইয়া করতো। এখন তো এটি বাড়ি হয়ে গেছে, ডেভেলপমেন্ট হয়ে গেছে, প্রচুর ডেভেলপমেন্ট হয়ে গেছে। কেউ ভাবতেও পারে নাই। যারা এই জায়গাগুলো বেচা গেছে তারা মনে করেন যে এখন আফসোস করে।
আমার।
এই যে ছড়া লাগাই রাখছে, কচুর ছড়া, এই যে দেখেন উপরে কচুর ছড়া লাগাই রাখছে। আমাদের এদিকে ছড়া খুব মজা, মানে অন্যদিকের তুলনায় এক করে মানে কি বলবো আপনারে, মানে এইটা এই ছড়াটার মতো, কচুর ছড়াটার মতো আমাদের পাহাড়ের লালমাই পাহাড়ের যে লাল ছড়াগুলো, এগুলোর মতো মানে আমি গ্যারান্টি দিলাম, মানে কোথাও পাইতেন না। আমাদের এদিকে যে ছড়া আছে, ছড়া 100টার মধ্যে 100টার মধ্যে 100টাই মানে রানলে সিদ্ধ হয়ে যায়, কিন্তু বাকি ছড়াগুলো 100টার মধ্যে যদি যায় 8-9টা সিদ্ধ হয়, শক্ত ঠেউরা থাকে আর কি, কেঁচা কেঁচা। নীলকিন এই যে এটা হচ্ছে CCN polytechnic, CCN polytechnic institute, এই যে সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে নতুন আর একটা ক্যান্টনমেন্ট হয়েছে। হ্যাঁ, এটা নিয়ে কোনটা মিনি সাজেক হপ।
পরে আমরা মিনি সাজেক বাদ দিয়া রওনা দিলাম আপনার নীলকুঞ্জ রিসোর্টের দিকে, ঠিক আছে। ওইখানে যেয়ে ঘুরবো, এখানে নাকি বাগিনা বলে ঘুরছে, তেমন ভালো লাগে না, তো যার কারণে নীলকুঞ্জ রিসোর্টে আবার রওনা দিলাম।
তো ঢুকছি এসে ব্লু ওয়াটার পার্কের কাছে দিয়া। ওই এটাত নি মৌমাছি বেটা, লোডে লোডে ঘুরাম ক, আমরা লোডে লোডে ঘুরাম। আইলেছি নীলকুঞ্জ রিসোর্টের কাছে। এই যে এটা হচ্ছে নীলকুঞ্জ রিসোর্টের ব্যানার। এই পাহাড় দিয়া উঠটা উঠন যাবে নাই। কিতা কষ্ট তুইলা দিতাম। আল্লাহু আকবার।
আসলে এখানে তেমন ঘোরার জায়গা নাই, এখানে হচ্ছে পিকনিক স্পট আর কি। যারা দূরের থেকে পিকনিক করতে আসে, ঘুরতে আসে, ওনারা এই রিসোর্টটা ভাড়া নেয়। ভাড়া নিয়ে ওনারা এখানে খাওয়া দাওয়া করে, এরপরে ডিজে মিজে বাজায় আর কি, বাজায় এখানে ঘোরাফেরা করে। এরপর আপনার যে magic paradise, blue water park, এগুলাতে ঘুরতে যায়। এখানে মূলত মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়। তো তেমন ঘোরাঘুরির মানে পরিবেশ নাই এখানে, যারা দূর থেকে আসে ওনারা ভাড়া নিয়ে রাখছে, যার কারণে আমরা এটার ভিতরে আর পরিদর্শন করতে পারি না। পরে এটার অপোজিট সাইডে একটু জায়গা ছিল সামনে, ওইখানে আমরা সবাই মিলে একটু ফটো পিকচার তুললাম, তুললাম মানে একটু ভালো লাগছিল ফটো পিকচার তুইলা আমরা মতো করে পরে বাড়িতে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগলে সবাই পেজটারে ফলো করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।